واہ واہ زندہ باد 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 তার কারণ আমি প্রথমেই আমি কৃতজ্ঞ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি কৃতজ্ঞ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বড় বিষয় যেটা আমি আমার বাবার শান্তি আত্মার আপনারা অনেক কিছুই জানেন না আমার বাবাকে মানে এক প্রকার মেরে ফেলা হয়েছিল বাবাকে পার্টি অফিসে তুলে নিয়ে যেভাবে নির্যাতন করা হয়েছিল বাবা নিখোঁজ ছিল আমরা যখন ফিরে পেয়েছি বাবা তখন আমাদেরকে চিনতে পারিনি যারা বাংলাকে হাতে না মেরে ভাতে মারার প্রচেষ্টা করেছিল বাংলার মানুষ তাদেরকে যোগ্য জবাব দিয়েছে এই জন্য আমি কথাটা বলতে দিন আপনার সময় বললেন আমার বাবার কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ যে ভাবে এতগুলো দিন আপনারা প্রত্যেকেই জানেন এবারে নির্বাচন ছিল বহু অনেক অনেকগুলো দিনের ব্যাপার ছিল প্রত্যেককেই কিন্তু এমন ভাবে আমাকে দিদি হিসাবে বোন হিসাবে কাছে টেনে নিয়ে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকমভাবে আমাকে রামকৃষ্ণ মর্তিকে থেকে তুলে নিয়ে গেছিলেন আমার কর্মীরা একটু হলেও কথা রাখতে পেরেছে এলাকার আমি খুশি বলবেন এলাকার এলাকার মানব মানে আরামবাগ লোকসভা বা একটু আমি আমি নতশিরে আমি মাটি নিচু হয়ে প্রণাম করতে পারলে হাত করে ভালো হতো তারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভালোবাসা দিয়েছে জোড়া ভালোবেসেছে দুবার দুবার প্রধানমন্ত্রী এসেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন মিতালি বাগের এগেনস্টে প্রচারের যে প্রচারের তারপর আপনি জয়লাভ করলেন শুধু নরেন্দ্র মোদীকে কেন আমার আমি একটা গাড়ি ভাড়া করেছিলাম সেই গাড়িটাকেও ভাঙচুর করা হয়েছিল ভেঙে দেওয়া হয়েছে গাড়িটাকে যাতে শুধু মিতালিবার নয় আরাম লোকসভা কেন্দ্রে আমার যত তৃণমূল কংগ্রেসের কর্মী আছে তারা যেন স্তব্ধ হয়ে বসে যায় ভয় পেয়ে যায় এর যোগ্য জবাব আপনাকে রাজ্যবাসী অবশ্যই আমি আমার ইশতেহারে অনেকগুলো প্রকাশ করেছি তার সাথেও একজন বলছিল ভাবাদিগি আমার ভাবাদিগিও যেমন রয়েছে আমি আইসিটিএসির ওয়ার্কার আমার আইসিডি সংক্রান্ত বিষয়ে আরো যেমন আমি বাচ্চা মা এবং বাচ্চাদের যাতে ডেভেলপ করতে পারি সেটা রয়েছে আর আমি মা শুনেছেন আপনার রেজাল্ট আমার মা মনে হচ্ছে শুনেছে আমার সিকিউরিটি মনে হচ্ছে জানিয়েছে দিদি ব্যবধান টাকা বলুন কত তুই জিতে ব্যবধান আঠাশ হাজার একশো আঠাশ